হাই বন্ধুরা, Geeta tarot থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনার পার্টনার ভীষণ পরিমাণে অনুতপ্ত, ভীষণ পরিমাণে অনুতপ্ত আজকে আপনার জন্য বা আপনার কথা ভাবছেন, নতুন করে হয়তো সম্পর্কটা শুরু করতে চাইছেন, তো ভীষণ পরিমাণে নিজে অনুতপ্ত। আপনার পার্টনার ভীষণ পরিমাণে অনুতপ্ত। কেন অনুতপ্ত? কেন সে আজ অনুতপ্ত? যাই হোক, অনুতপ্ত সে আপনার ভীষণ পরিমাণে, আপনার পার্টনার অনুতপ্ত। দেখি কি সিচুয়েশনে উনি আছেন এখন। আচ্ছা, ওরে বাপরে, নেগেটিভ কার্ড। হুম, আপনার সাথে খুব খারাপ ব্যবহার করে গেছে বন্ধু। বন্ধুরা দেখুন, এখানে আপনার সাথে চিটিং করে গেছেন, খুব খারাপ অবস্থায় গেছেন, আপনাদের সম্পর্কটা খুব খারাপভাবে শেষ হয়ে গেছে। তো সেই জায়গায় উনি খুব ভীষণ অনুতপ্ত এখন। এখানে কিন্তু দ্য ডেভিলের কার্ড এসছে। ওনার পিছনে কিন্তু প্রচুর শত্রু আছে, ওনার শত্রু আছে, ওনাকে ব্ল্যাক ম্যাজিক ব্ল্যাক ম্যাজিক করা হতে পারে, কোনো রকম কালা জাদু করা হতে পারে, বশীকরণ হতে পারে। আপনার থেকে সরানোর জন্য এই চেষ্টাগুলো কেউ করেছে। হ্যাঁ, আজকে তখন হয়তো উনি বুঝতে পারেননি, তখন উনি এইভাবে সরে গেছেন আপনার সাথে, আপনার সাথে খারাপ ব্যবহার করে, চিটিং করে। কিন্তু ওনার শত্রু আছে, সে যেই হোক, ওনার ফ্যামিলির লোক হোক, ওনার পরিবার হোক, ওনার বন্ধুবান্ধব হোক, যেই হোক, ওনার কিন্তু শত্রু রয়েছে, যার কারণে উনি সরে গেছেন, সরে যেতে বাধ্য হয়েছেন। কারণ ওনাকে সরে যাওয়া করিয়েছেন, এই ডেভিল কার্ড এসছে, মানে সরে যেতে বাধ্য হয়েছেন উনি, ঠিক আছে। তো এখানে আজকে দেখুন উনি কিন্তু সত্যিই অনুতপ্ত, ওনার কিন্তু ভীষণ মনটা খারাপ, ভীষণ অনুতপ্ত, খুব চিন্তা করছেন, টেনশন করছেন। এবং উনি কিন্তু একটা দেখা যাচ্ছে কারোর সাথে হয়তো একটা বয়স্ক কোনো মানুষের সাথে, ভালো মানুষ যে তার সাথে হয়তো আলোচনা করছেন, সিচুয়েশানটা হয়তো সবটাই খুলে বলছেন তাকে, বলাতে সে একটা সলিউশন বার করার চেষ্টা করছেন। আপনার সাথে কিন্তু যেভাবে গেছেন সেটা কিন্তু উনি তার জন্য কষ্ট পাচ্ছেন, আর তার জন্য কিন্তু এখন উনি আলোচনা করছেন যে কি করা যায়, কি করবেন, কিভাবে আপনার কাছে আর যোগাযোগ করতে পারবেন কি না, হ্যাঁ, সেই জন্য কিন্তু উনি ভীষণ পরিমাণে অনুতপ্ত। আর উনি কিন্তু এখন স্পিরিচুয়াল লাইনে চলে গেছেন, আধ্যাত্মিকতা নিয়ে আছেন। উনি কিন্তু ভীষণ পরিমাণে স্টেবল স্টেবল বলেন বা স্টেবিলিটি আছে ওনার মধ্যে, ফোকাস আছে ওনার মধ্যে, নেম ফেম আছে, মানি আছে, গ্রোথ আছে, ওনার সাকসেস আছে ওনার মধ্যে। কিন্তু উনি যা স্বপ্ন দেখেন সেগুলো কিন্তু পূরণ করার ক্ষমতা ওনার মধ্যে রয়েছে। প্রচুর পরিমাণে কিন্তু উনি মানে নিজে অনুতপ্ত হচ্ছেন এখন আপনার কথা ভেবে, খুবই খারাপভাবে গেছেন, সেটা হয়তো এখন বুঝতে পারছেন যে এটা করা আমার ঠিক হয়নি, কিন্তু ওনাকে করিয়েছেন, উনি বাধ্য হয়েছেন করতে। কারণ কেউ তো আছে থার্ড পার্টি, যে থার্ড পার্টির কারণে সেই থার্ড পার্টি বাধ্য করেছে, এমনভাবেই এই ডেভিল কাজ করেছে যে উনি বাধ্য হয়েছেন আপনার সাথে খারাপ ব্যবহার করতে। হুম, সেই জায়গাটা থেকে উনি এখন ভীষণ পরিমাণে অনুতপ্ত, ভীষণ পরিমাণে মন খারাপ, চিন্তা ভাবনা করছেন, মানে কষ্ট পাচ্ছেন। দেখব কি চাইছেন উনি, কি করতে চাইছেন। The Judgement, Four of Pentacles, Ace of Swords. আচ্ছা, এখানে যে কার্ড এসছে এখানে বলছে নিউ বিগিনিং কিন্তু আপনাদের একটা হতে পারে, মানে হবে, নিউ বিগিনিংয়ের কথাই বলছে। ওনার কিন্তু একটা শিশু সুলভ ভাব ওনার মধ্যে আছেন, একটু মানে এত বুদ্ধি, সব দিক দিয়ে উনি কিন্তু বুদ্ধি আছেন, নেম ফেম মানি বললাম যা সব কিছু আছে, কিন্তু তার মধ্যে দিয়ে উনি কিন্তু মাঝে মধ্যে একটা ছেলে মানুষই কাজ করে ফেলেন, যার দরুনে কিন্তু উনি আজকে পস্তাচ্ছেন বা আজকে অনুতপ্ত হচ্ছেন। দেখুন, ওনার কিন্তু চারিদিক দিয়ে সুযোগ সুবিধা, অর্থ আসার ইনকাম মানে অর্থ আসার জায়গাটা কিন্তু চারিদিকে। ওনার হয়তো বিজনেস আছেন, উনি হয়তো জব করেন, উনি হয়তো আরও কিছু করার চেষ্টা করছেন, মানে চারিদিক দিয়ে কিন্তু অর্থ ওনার রয়েছেন, কিন্তু সেই অর্থ উনি কিন্তু রাখতে পারছেন না, বুঝতে পারলেন? ওই থার্ড পার্টি যে আছেন না, সে সব আত্মসাৎ করছেন। যাই হোক, এখানে দেখুন, এখানেও এসছে একটা কোনো, উনি আবার একটা নতুন করে কোনো প্রজেক্টের হয়তো চিন্তাভাবনা করছেন, নিউ প্ল্যান, মানে নতুন একটা কোনো প্ল্যান করছেন যে সেই প্ল্যান নিয়ে উনি এখন এগোবেন। তো আপনার জন্য এখন প্রচুর অনুতপ্ত হওয়া, এখন উনি ভীষণ ইউনিভার্সের ওপরে ভরসা করছেন, ইউনিভার্স বিশ্বাসী, যার জন্য উনি না কোনো দিকে মানে একটু বেখেয়ালি আছেন, মানে চিন্তা ভাবনা করে চলেন না যে এই জায়গাটা দিয়ে যাচ্ছি, যদি সামনে খাদ আসে আমি রাস্তাতে তাকিয়ে হাঁটি, সেই জিনিসটা ওনার মধ্যে নেই। উনি হাঁটছেন তো হাঁটছেন, সামনের দিকে তাকিয়ে হাঁটে যাচ্ছেন বা আকাশের দিকে তাকিয়ে হাঁটছেন, যে পড়ে যেতে পারেন, পড়লে হাত পা ভেঙে যেতে পারে, অনেক ক্ষতি হতে পারে, সেই জিনিসটা কিন্তু ওনার মধ্যে নেই। উনি কিন্তু এই জায়গাটা ওনার এই ইনব্যালেন্সের জন্য আজকে কিন্তু থার্ড থার্ড পার্টি আপনাদের মধ্যে ঢুকে গেছে। আর সেই থার্ড পার্টি ঢুকে যাওয়াটা এখন ওনার কাছে হয়তো একটা বোঝার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই বোঝার কারণ হওয়াতে উনি কিন্তু এখন জাজমেন্ট চাইছেন ইউনিভার্সের কাছে, কিন্তু এখন প্রচুর পরিমাণে প্রে করছেন, বলছেন যে উনি এখান থেকে বেরোতে চান, হ্যাঁ, যেভাবেই হোক এখান থেকে আমাকে মুক্ত করুন, বের করুন আমাকে এখান থেকে, আর আমি পারছি না, আমি ক্যালারি ক্লিয়ার আমি এখান থেকে বেরোতে চাই। সে লাভ লাইফ হোক বা যে লাভ লাইফের দিক দিয়েই দেখা যাচ্ছে যে উনি কিন্তু একটা লেভেলে অ্যাচিভ করেছেন, উনি কিন্তু একটা সুন্দর একটা জায়গায় রয়েছেন, অথচ উনি কিন্তু মানসিক শান্তিতে নেই। সেই শান্তিটা পাওয়ার জন্য ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলদের কাছে প্রে করছেন যে আমাকে এবার একটা কিছু করুন, আমি যাতে এখান থেকে বেরোতে পারি। এই জায়গাটা কিন্তু উনি ভীষণ পরিমাণে ইউনিভার্সের কাছে চাইছেন। তার জন্য কিন্তু এখন অনেক অনুতপ্ত করছেন, আপনার কথা ভাবছেন, অনুতপ্ত হচ্ছেন, উনি কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছেন। সবই রয়েছে ওনার মধ্যে, কিন্তু একটু ভুলের জন্য আজকে আপনাদের এই অবস্থা। আর এবার গাইডেন্সটা দেখব।
কি বলছে, কি হতে চলেছে ইউনিভার্স? সে তো অনুতপ্ত, কিন্তু অনুতপ্ত হয়ে এখন কি করতে চাইছেন? আচ্ছা, এস অফ পেন্টিকেলস, বাহ, কুইন অফ পেন্টিকেলস। বন্ধুরা, উনি কিন্তু প্রচুর পরিমাণে অনুতপ্ত। এখন কিন্তু উনি ছুটে আসতে চাইছেন আপনার কাছে। ওনার উনি কিন্তু আপনাকে একটা খুব সুন্দর রানীর চোখে দেখেন বা রাজার চোখে দেখেন। এই আপনার মধ্যে এত সুন্দর ব্যবহার, আপনার এত সুন্দর কথাবার্তা, আপনি এত নরম সরল সিধা, খুব সাদাসিধা মানুষ হয়তো আপনি, সেটা কিন্তু উনি বুঝতে পেরেছেন। হ্যাঁ, ওনার তো প্রচুর ব্রেনই উনি, আর সব দিক দিয়ে কিন্তু উনি সচ্ছল অবস্থা ওনার। তবে আপনাকে কিন্তু প্রচুর ভালোবাসেন, আপনাকে একটা রানী বা রাজার চোখে দেখেন। এখানে কিন্তু বলছে যে আপনার কিন্তু উনি এই চিন্তাভাবনাটাই করছেন, অনুতপ্ত হচ্ছেন, এখন আপনার কথাই ভাবছেন সব সময়, যার জন্যে উনি প্রে করছেন ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলদের কাছে। এমনও ভাবছেন আপনাকে নিয়ে যে উনি হয়তো মানে আপনার সাথে যোগাযোগ করে আপনার কে নিয়ে চলে গেলে কেমন হয়, অন্য কোথাও যদি চলে যায় তাহলে হয়তো সমস্যাটা মিটে যাবে, এটা কিন্তু উনি ভাবছেন। আর এর জন্য কিন্তু আপনাদের একটা নিউ বিগিনিং কিন্তু হওয়ার চান্স কিন্তু খুব দেখছি। কারণ উনি কিন্তু অর্থর দিক দিয়ে কোনো রকম আর্থিকভাবে ওনার কোনো অসুবিধা নেই, উনি সব দিক দিয়ে কিন্তু ভালো রয়েছেন। আর এমনকি নিউ বিগিনিংয়ের কার্ডও এসছে, নিউ বিগিনিং আপনাদের হবে। এটা এই সম্পর্কটা আবার একটা শুরু হতে চলেছে। তো এখানে কিন্তু উনি যে অনুতপ্তটা হচ্ছেন, আপনার কথা ভেবে ভেবে অনুতপ্ত করছে, অনুতপ্ত হচ্ছেন, তবে উনি কিন্তু নিউ জব সব কিছু কিন্তু উনি চেঞ্জও করতে পারেন। উনি হয়তো দূরে কোথাও চলে যাবেন, স্টেটের বাইরে হোক যেখানেই হোক, আপনাকে নিয়ে দূরে কোথাও চলে গিয়ে জব চেঞ্জ করবেন, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। এই জার্নিটা কিন্তু উনি এখন নিতে চাইছেন, এই রিস্কটা, যে যে অনুতপ্তটা আজকে হয়েছে ওনার, হ্যাঁ, যে কষ্টটা উনি পেয়েছেন, যে ডেভিল দ্বারা এই যে করা হয়েছে, উনি তো প্রথমে বুঝতে পারেননি যে ডেভিল দ্বারা এই ওনাকে এইভাবে সরানো হয়েছে আপনার থেকে। এখন উনি কিন্তু আপনার কথা ভাবছেন, অনুতপ্ত হচ্ছেন ভীষণ পরিমাণে, ইউনিভার্সের ইউনিভার্সের কাছে উনি প্রার্থনা করছেন যে আমাকে এখান থেকে বের করুন, আমি এখান থেকে বেরোতে চাই, মানে এরকম একটা পজিশানে কিন্তু উনি রয়েছেন। আর আপনার কাছে ফিরতে চাইছেন, আপনার কাছে ফিরে উনি হয়তো অন্য কোথাও আপনাকে নিয়ে চলে যাওয়ার চিন্তাভাবনাও করছেন। এখন কতটা করবেন সেটা হচ্ছে বোঝা যাচ্ছে না, তবে উনি কিন্তু আসতে চাইছেন, এটা কিন্তু বোঝা বোঝাই যাচ্ছে যে উনি কিন্তু এখন আর সেই আগের মতো নেই, উনি অনেক চেঞ্জ হয়ে গেছেন, উনি কিন্তু অন্যরকম হয়ে গেছেন, সেই আগের মানুষটা কিন্তু আর নেই। হুম, আপনার সঙ্গে যে ধরনের হয়তো খারাপ ব্যবহার করেছে, যা করে থাকুক না কেন, কিন্তু এখন সেই ধরনের কিন্তু নেই, এখন অনেক চেঞ্জ হয়েছে, ওনার মধ্যে পরিবর্তন এসেছেন এসেছে, যে যার কারণে এখন আপনার কথা ভাবছে যে আপনি কত সুন্দর ছিলেন, আপনি কত ভালো ছিলেন, এখন এগুলো ওনা উনি ভাবছেন। আর এটাও কিন্তু অর্থের দিক দিয়েও কিন্তু উনি প্রচুর স্বাবলম্বী হয়েছেন। হয়তো তখন সেই সময়টা হয়তো আপনার সাথে যখন রিলেশনটা ছিল তখন হয়তো আর্থিক দিক দিয়ে দুর্বল ছিলেন, সেই জন্য হয়তো সাহস করতেও পারেননি, আর তারপরে ওনাকে আটকে দেওয়া হয়েছে, যার দরুনে উনি আসতে পারেননি আপনার সাথে, আপনার কাছে। ওনাকে এমনভাবে আটকিয়েছেন ডেভিল দ্বারা, মানে ব্ল্যাক ম্যাজিক বা যাই করুক, বশীকরণ যাই করুক, করে ওনাকে না আপনার কাছ থেকে সরিয়ে দিয়েছেন। কিন্তু এখন সে কিন্তু ভীষণ পরিমাণে আপনার কথা ভাবছেন, ভীষণ পরিমাণে অনুতপ্ত হচ্ছেন। তো এখানে দেখা যাচ্ছে যে এখানে অনুতপ্ত হচ্ছেন, তাহলে ফিরতেও পারেন, এটাই হয়তো চিন্তাভাবনা ওনার মধ্যে রয়েছেন, সেটাই দেখছি যে ওটাই চিন্তাভাবনা উনি করছেন যে আপনার কাছে ফিরবেন, কেন নিউ বিগিনিং রয়েছে, আপনাদের হয়তো নতুন করে আবার সম্পর্কটা হবে, এই অনুতপ্তই হয়তো আপনাকে কাছে নিয়ে আসবে, কাছে পেতে চাইছে এই কারণে, মানে নতুন করে আর কি যে অনুতপ্তটা হচ্ছেন সেটা হয়তো আবার আপনার কাছে ফিরবেন, এটাই দেখাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের কার কার সাথে মিলবে জানি না, তবে যদি মেলে অবশ্যই কমেন্টে লিখবেন কার কার সাথে মিলেছে। তো আজকের মতো এখানেই রাখবো আমি, আর আপনাদের এটুকুই বলার, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর বন্ধুবান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করবেন। তো এখানেই আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন।